বড় হয়েছি, খাওয়ানি দাওয়ানি, স্কুল থেকে এসে সে কোথায় থাকে কি করে আমি তো কিছুই জানি না। এই ছেলেরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? না, তোমরা ছেলে মানুষ বলতে পারবে না। এই মেয়েরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? কোথায় কোথায় মা বেহুলা?
হ্যালো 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 সখী, মা আমাদেরকে ডাকছে সখী, চল না শুনে আসি। চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো হেলি লিরে বেলা যায় মায়ের কাছে গো, যায় মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো মাগো, তাই বলো আমারে গো, তাই বলো আমার। আমি জান, আমি জান, আমাদেরকে ডেকেছো কেন?
স্কুল থেকে আসার পরে আমি তোমাকে প্রাসাদে পাচ্ছি না, সেই জন্যই আমি তোমাকে ডেকেছি।
আমি জান, আমি সখীকে নিয়ে ফুল বাগানে খেলা করতে গিয়েছিলাম।
শুধু খেলা করলেই তো চলবে না, তোমার ভাত খেতে হবে না।
না।
মা বেহুলা, আমি তোমাকে একটি কথা বলি, তোমার মুখখানা মলিন দেখা যাচ্ছে, আসো প্রাসাদে তোমাকে চান করিয়ে দিই।
বলো বলো। না, আমি প্রাসাদে স্নান করব না।
কেন কেন?
আমি জান, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলো।
কিছু বলবে না?
না।
বলবে না তো? আমার মনে বড় সাধ জেগেছে, আমি সেই সানুবাদার ঘাটে স্নান করতে যাব।
না, আমি তোমাকে কখনো সানুবান্ধার কাছে যেতে দেব না।
কেন? আমি যাব।
তুমি এখন বড় হয়েছো, তোমার একা একা চলাফেরা করা যাবে না।
তাতে কি হয়েছে? না না,
আমি তো বলছি তোমাকে যেতে দেব না।
দেবে না।
না,
আমাকে যদি যেতে না দাও তাহলে আমি তোমার সঙ্গে কথা বলবো না এবং কি খাবো না।
তুমি আমার সঙ্গে কথা নাই বললে নাই খেলে।
তবুও যেতে দেবে না?
না।
দাও না বিদায়।
না, বলছি তো দেব না,
আমি যান। এই সখী, তুই একটু বল না।
যাবার দেন কেন
বলছি তো দেব না।
নিবেন না?
না,
জামু আর আমু।
আমি বলছি তো দেব না।
আয় সখী, তোর মা এত আমার কে?
আমি যাই তাহলে দেখি দেয় নাকি। আমি যান যান গাবি যায়
তোদের আশকারা পেয়ে আমার মেয়েটা নষ্ট হয়েছে। আমার চোখের সামনে থেকে সরে যা।
যাবার দেয় না, ভালো না। তাহলে ফোন কেনা দিচ্ছেন না, খালি সিলসিল করে। তাহলে ফোন কেনা দিচ্ছেন না, হাদিন ছাড়া হাতে ফুটে মনে কথা কয়।
এখনকার যুগ এসেছে, ওরা বলবে যাও।
আর সখী দেয় না তো।
আমি যান, আমাদেরকে এবার বিদায় দাও না, দাও না।
বলছি তো দেব না। না।
হাই গো বিদায় দে বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে। হাই গো হাতে ধরি আয়ে মা গো, মা গো বিদায় দে না মারে। হাই গো এই আশীর্বাদ করবেন আমার মা গো, মা গো আসি যেন গো।
আমি যান, এবার আমাদেরকে বিদায় দাও না।
এত করে নিষেধ করার পরে তাও তুমি সানুবান্ধা যেতে যাবে?
হ্যাঁ, তাহলে
আমি তোমাকে একা যেতে দেবো না। সাথে পঞ্চদাসী, পঞ্চসখী, তাদেরকে নিয়ে তোমার সানুবান্ধার কাছে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি মা আমার সঙ্গে যাবো, চিন্তা করেন আপনি।
দাসী রে, একমাত্র মা বেহুলা আমার, ও কিন্তু ছোট মানুষ, ওকে বেশি যেন নারাজ দিও না।
আমি সাথে কোনো ভরসা নাই আপনার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা বেহুলা, তোমার বাবা প্রাসাদে আসার আগে তাড়াতাড়ি ফিরে এসো।
বলো। ঠিক আছে আমি যান,
আসলে সবাই আমরা একসাথে বসে ভাত খাবো।
ঠিক আছে। সখী, মা তো চলে গেল, তাই আমরা সানুবান্ধার ঘাটে আজ নাচতে নাচতে গাইতে গাইতে যাব, ঠিক আছে? জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই। ওরে দাসি বাদি লয়া রে বেহুলা, ওরে দাসি বাদি লয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে যাই।
কলসি কাকে বেহুলা।